এখন খুব অসুস্থ, এখন তো ডাক্তারের টাকাও দিয়ে পারি না, খাওয়া পাচ্ছি না। এই দিন করি দিন খাই। দেখো মানুষের জায়গা জমিতে আসি, মানুষ এখন কখন কবিবারে যাও উঠি করে যাবো। বইরাও কয় তোমার খারাপ দেই কি, আমার চলবা লোক খেলেই কি।
কত বছর ধরে এভাবে আছেন?
এইটা না হলেও আজ 10, 12, 15 বছর থেকে এনকে আছি।
গোলাম মোস্তফা ও শেফালী বেগম দম্পতি, এনারা এই ঘরটিতে বসবাস করেন। প্রায় 12 বছর ধরে এই জরাজীর্ণ অবস্থায় এই বাড়িটিতে বসবাস করছেন তারা। এই বাড়িটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। উপরে টিন নেই, নিচে হচ্ছে কিছু সামান্য ভাঙ্গাচুরা টিন দিয়ে এই ঘরটি এত বেশি জরাজীর্ণ যে আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। মানুষ যে এইরকম পরিবেশে থাকতে পারে, এভাবে জীবনযাপন করতে পারে। ইনি দীর্ঘদিন ধরে অসুস্থ, তারপরও অন্য জমিতে কাজ করে বা অন্যের বাড়িতে কাজ করে যতটুকু টাকা উপার্জন হয় ততটুকু দিয়েই এনাদের খাবারের বন্দোবস্ত হয়। এনার দুই ছেলে রয়েছে, দুই ছেলেকেই বিয়ে দিয়েছেন। বিয়ের পর থেকে বাবা মা কারোই তারা খোঁজ রাখে না। আমরা তাদের ঘরটির ভিতর দেখতে চাই যে তাদের ঘরটির কি অবস্থা। এই ঘরটিতে ঠিক মতো দাঁড়ানো যায় না, মাথায় লাগে, উপরে খুব অল্প জায়গা। এখানে একটি চৌকি রয়েছে, এখানেই এনারা থাকেন। কাপড় চোপড় এই চৌকির উপরে রাখেন। যে ঘরে এনারা বসবাস করেন এই একই ঘরে রান্নাঘর, এই জায়গাটাতে এনারা রান্না করেন। এখানে রান্নার হচ্ছে খড়ি বা কাঠ রাখেন। এখানে আবার রয়েছে, এখানেই এনারা এখানে ছাগল রাখেন। এই জায়গাটায় এই একই ঘরে ছাগল রাখেন। এত বেশি জরাজীর্ণ অবস্থা। এই ঘরটি দেখলেই বোঝা যায় যে এই মানুষগুলো কত বেশি কষ্টে আছে, কত বেশি দুঃখে আছে। আমি সমাজের বিভিন্ন বিত্তশালী ও দানশীল মানুষগুলোকে সাদ্দাম হোসেন ও শেফালী বেগমের মতো অসহায়, দুস্থ ও নিঃস্ব মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।